আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। এই যে ঘুম থেকে উঠলাম, মালয়েশিয়াতে সকাল হয় সাতটার দিকে। আজ আইমানও উঠে গেল আমাদের সাথে, যেহেতু আইমানের বাবা চলে যাবে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেই, তো আইমানও আজকে সকাল সকালে উঠে গেল। তা আমি ঘুম থেকে উঠেই আসলে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি আর আপনাদের সাথে একটু ভাই মানে বাহিরের ভিউটা শেয়ার করে নিলাম। আর এই যে আইমান খেলাধুলা করতেছে, আর আইমানের বাবা অলরেডি চলে গিয়েছে। এখন সকাল আটটা বাজে। তো আমি নাস্তাটা বানিয়ে নিব, আমার সাথেই থাকুন। আইমান যেহেতু সকালবেলা উঠেই গেল, তো নাস্তা বানানোর সময় আমাকে অনেক বিরক্ত করতেছিল। যাই হোক, আমি নাস্তাটা বানিয়ে নিলাম। আর নাস্তার সাথে আমি ডিম পোস্ট করে নিলাম অফ ক্যামেরাতে, আর চাও বানিয়ে নিলাম। তো আমরা নাস্তা করার পরে আইমানের কাপড়গুলো আমি মেশিনে দিয়ে দিয়ে চলে আসলাম একটু বাহিরে। আর এই যে ওরা হলো সুদানি। তো আমি বাহিরে চলে আসলাম, নিচে কিছুটা জিনিস নেওয়ার ছিল।
আর এই যে বললাম আমাদের এখানে লুলু সুপার শপটা ছিল, সেটা অফ হয়ে যাবে অলরেডি, সেটা কিন্তু অফ হয়ে গিয়েছে। তারা শিফট করে নিয়েছে কুয়ালালামপুরের একদম মেইন শহরে। ওদের নাকি এখানে তেমন একটা প্রফিট হয় না, তাই চলে গেল ওরা ওইখানে। আসলে এটা চলে যাওয়াতে আমাদের অনেক অসুবিধা হয়ে গিয়েছে। এখন কোনো কিছুই হাতের নাগালে পাওয়া যায় না, সব কিছুই অনেক দূরে দূরেই। তো এইটা নিচে থাকার কারণে আমাদের অনেকই সুবিধা হতো। তো চলে আসলাম নিচের কাজ সেরে আমি উপরে। তো আয়মান এই যে টিভি দেখতেছে, আর আমি এই দিক দিয়ে পোয়া মাছ ভুনা করব। আর পোয়া মাছটাকে একদম ঝাল ভুনা করব, এই জন্য আমি নিয়ে নিলাম এখানে একদম কাঁচা মরিচ, পেঁয়াজ, টমেটোটাকে ব্লেন্ড করে আমি নিয়ে নিয়েছি। আর সাথে একটু ভেন্ডি ভাজি করে নিয়েছি, সেটা একটু পুড়েও গিয়েছে। তো দুপুরের খাবার দাবার সব কিছু অফ ক্যামেরাতে আমি কমপ্লিট করে নিয়েছি। তারপর এই যে সন্ধ্যার পরে আয়মানকে নিয়ে একটু চলে আসলাম শপিং মলে। আসলে আয়মানকে নিয়ে একটু এখানে প্লেগ্রাউন্ডে বাচ্চাদের সাথে একটু খেলা করার জন্য ওকে নিয়ে বের হলাম। তো এখানে যখন বের হয়েছি, যখন আমি সন্ধ্যার দিকে বের হলাম, প্রচণ্ড বৃষ্টি ছিল। আসলে এখন সারা দিনেই বৃষ্টি হয় মালয়েশিয়াতে, আসলে সারা বছরই বৃষ্টি হয়, এই বৃষ্টি এই রোদ, কিন্তু তারপরও তাপমাত্রাটা ঠিক থাকে। যখন হাই হিট থাকে বৃষ্টি হয়ে সেটাকে স্বাভাবিক করে দেয়। আর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস এক ধারায় আসলে বৃষ্টি থাকে এই দেশে। আসলে এই সময়টা যেগুলো আর কি আর গ্রাম অঞ্চল, সেখানে আসলে বন্যার মতন প্লাবিত হয়ে যায় বাংলাদেশে। তো এই সময়টা আসলে এখানকার বর্ষাকাল হিসাবেই ধরা যায়। তো এই যে আয়মান খেলাধুলা করলো, তারপর আমি একটু সুপার শপে চলে আসলাম। আমার কিছু কেনাকাটা ছিল, যেহেতু লুলু সুপার শপটা নেই, ওইখানেও আমি আমার প্রয়োজনীয় জিনিস পেলাম না, তাই এখানে চলে আসলাম। তো এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে নিব।
তো আমার প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়ার পরে বাইরে এত পরিমাণ বৃষ্টি, তো ওর বাবা বলল ওর বাবার নাকি প্রচণ্ড ক্ষুধা লাগছে, তো বলল যে না রাতের খাবারটা খেয়ে যাই, যেহেতু বৃষ্টি আর আমাদের গাড়িটা আমরা অনেক দূরে পার্কিং করছি, এই জন্য আসলে বৃষ্টিতে ভিজে যাব, তাই আমরা এখন রাতের খাবারটাও খেয়ে নিয়েছি। আর এখন বাজে রাত সাড়ে দশটা। তো এখন খাবার দাবার খেয়ে বাসার দিকে চলে যাব। তো এখানে আমরা মালাই একটা খাবার নিয়ে নিয়েছি, এখানে এটা এই মালাই খাবারটা নিয়ে নিলাম। তো রাতের খাবারটা শেষ করে বাসার দিকে চলে যাব। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।